১৩ই ফেব্রুয়ারি গণেশ পূজার দিন এই কাজটি করে আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটান। কি করতে হবে, কিভাবে করবেন, কি কি জিনিসপত্র লাগবে, সমস্ত কিছু ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। যাদের ক্ষেত্রে ব্যবসায় খুব অবনতি হচ্ছে, ব্যবসায় লস হচ্ছে, ব্যবসায় টাকা পয়সা আটকে গিয়েছে, প্রপারলি গ্রোথ হচ্ছে না, বহুদিন ধরে আটকে আছে, সেই সমস্ত জায়গায় আপনাদের এই রেমেডিটা কিন্তু ভীষণভাবে কাজ করবে। এবং আমি এটাও বলে দিতে পারি, অর্থ যাদের ব্যবসা করার ক্ষেত্রে ঠিকমতো জোগাড় করতে পারছেন না, হয়তো আপনার ব্যবসা করার খুব ইচ্ছে আছে, তারা করতে পারছেন না, তাদের জন্য কিন্তু আগামী ১৩ই ফেব্রুয়ারি গণেশ পূজার দিন এই কাজটি করলে আপনার কিন্তু ব্যবসা মানে যথেষ্ট ভালোভাবে কিন্তু শুরু করতে পারবেন এবং ব্যবসায় কোনো সমস্যা আপনার হবে না। কি করতে হবে, কিভাবে করতে হবে বলছি, আপনারা মন দিয়ে দেখুন। দেখুন, গণেশ পূজার দিন সকালবেলা সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে উঠতে পারলে ভালো, উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনাকে যেগুলো জোগাড় করতে হবে, প্রথম হচ্ছে কি ৫টা লাড্ডু, ২ হচ্ছে কি ২১খানা দূর্বা এবং অবশ্যই কিন্তু হলুদ ফুল। এই আইটেমগুলি কিন্তু আপনাকে জোগাড় করতে হবে। জোগাড় করে কি করতে হবে, বাড়ির আশেপাশে যদি কোনো জায়গায় গণেশ পুজো হয় সেটা আলাদা কথা, বা অনেকের ক্ষেত্রে অনেক বাড়িতে হয় সেখানেও আপনি যেতে পারেন, বা নিজের গৃহে যদি ঠিকভাবে করতে পারেন সেটাও করতে পারেন। বাড়ির মধ্যে গণেশ ঠাকুরের ল্যামিনেশন করা ফটো হলেও চলবে, মূর্তি হলেও চলবে। সেটিকে স্নান করে শুদ্ধ বস্ত্রে লাল চেলির ওপর রাখবেন এবং ওই যে আইটেমগুলো আমি আপনাদেরকে বললাম, ৫টা লাড্ডু, ২১টা দূর্বা এবং একটা হলুদ ফুল, সেটা গাঁদা হলেও হবে, সেইগুলিকে কিন্তু একটি প্লেটের মধ্যে রাখুন। প্লেট ইন্ডাস মানে সেন্স কি আমি বলছি এখানে, প্লেটের মানেটা আমি কি বোঝাচ্ছি, প্লেট মানে কি তামার পাত্রের মধ্যে কিন্তু আপনাকে রাখতে হবে এবং রাখার পরে সামান্য গঙ্গা জল দিয়ে সেগুলোর ওপর ছিটা দেবেন এবং গঙ্গা জল দিয়ে ছিটে দেওয়ার পরে অবশ্যই কিন্তু গণেশ ঠাকুরের মূর্তিতে বা ল্যামিনেশন করা ছবিতে আপনি একটুখানি কিন্তু ঠেকাবেন, ঠেকিয়ে রাখবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন ঘিয়ের প্রদীপ জ্বালবেন এবং ধূপকাঠি জ্বালবেন। পারলে ধূপকাঠিটাকে আরতি করবেন। আরতি করার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গণেশের দ্বাদশ নাম আপনাদের কিন্তু পাঠ করতে হবে। গণেশের দ্বাদশ নাম কোথা থেকে পাবেন? ইন্টারনেটে, ইউটিউবেও আছে, সেখান থেকেও দেখতে পারেন, বা অনেকে গুগল থেকেও দেখে নেয়, সেখানে ডাউনলোড করে নিতে পারেন। তবে আপনি মনে রাখবেন উচ্চারণ কিন্তু সঠিক হওয়া চাই। হয়ে যাবার পরে আপনাকে একটি মন্ত্র জপ করতে হবে ৫৪ বার। কোন মন্ত্র? ওং গণপতয়ে নমো, ওং গণপতয়ে নমো, এই মন্ত্রটা ৫৪ বার জপ করবেন। এবং যাদের ক্ষেত্রে দীক্ষা হয়ে গিয়েছে তারা করবেন ওং গাং গণপতয়ে নমো, সেক্ষেত্রে গাং বীজটা কিন্তু যোগ করবেন, ৫৪ বারই করবেন। করার পরে ভগবান গণেশকে প্রণাম করে অবশ্যই কিন্তু আপনি কি করবেন, সেই জায়গাটা ছেড়ে, আসনটা ছেড়ে উঠে ওই যে লাড্ডুটা আছে আপনার আশপাশের প্রতিবেশীদের বা আপনিও বাড়ির লোককে দিয়ে দিতে পারেন। এবং ওই যে ফুলটা ছিল সেই ফুলটাকে নিয়ে কিন্তু আপনার ব্যবসাস্থলে রেখে দিন, বা যারা ব্যবসা করতে চাইছেন অ্যাটলিস্ট তারা প্রতিদিন ওই ফুলটাকে মানে কালকের পথ গণেশ পূজার পর থেকে মাথায় ঠেকান এবং মাথায় ঠেকিয়ে কিন্তু প্রণাম করবেন। প্রণাম করে কিন্তু নিজের মনের ইচ্ছেটা ভগবান গণেশজিকে কিন্তু জানাবেন, কারণ তিনি প্রসন্ন হলে আপনার ব্যবসার উন্নতি কিন্তু কেউ আটকাতে পারবে না। এই সামান্য বা ছোট্ট কাজটি করে আপনার ব্যবসার কিন্তু উন্নতি ঘটান। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। আর এই জাতীয় ভিডিও পেতে আমাদের channel True Scientific Astrology subscribe করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। নমস্কার।